কেউ গড়ে এনে দিবে না লড়াই করে আদায় করতে হবে এবং আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার ন্যায্য রাজনৈতিক পায় আমরা বরদাস্ত রাজনীতিবিদরা হবেন জাতির সেব সেবক এর বাইরে তাদের কোনো পরিচয় নেই রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না যারা এই মালিকানা দাবি করেছেন যুগে যুগে তারা চরম ভাবে যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছে। আর যারা মানবতাকে সম্মান করেছে শ্রদ্ধা করেছে আল্লাহ তালা তাদের সম্মান বৃদ্ধি করে নিয়েছে তাদের শক্তিকে সংহত করেছে। আল্লাহ সাহায্য তাদের পিছনে এসেছে আমরা আল্লাহ সেই সাহায্যের প্রত্যাশী এমন একটা জাতি আল্লাহ তালা আগামী দিয়া দিনে আমাদেরকে গড়ার তৌফিক দিন যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর আল্লাহ তালা তাদেরকে উস্কিয়ে জ্ঞান দিন দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে আল্লাহ তাদেরকে সাহায্য করুন